জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি এনজয় মা আছি। দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামী মাঘ মাসে একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, বিনায়ক চতুর্থী, শ্রী শ্রী পঞ্চমী কবে ও কখন তা নিয়ে আলোচনা করব। প্রথমেই মাঘ মাসের 4 তারিখ মৌনী অমাবস্যা। অমাবস্যা লাগছে আগের দিন মাঘ মাসের 3 তারিখ শনিবার রাত্রি 12টা 15 মিনিটে এবং অমাবস্যা ছাড়ছে রবিবার 4ঠা মাঘ রাত্রি 1টা 32 মিনিটে। আগামী 8ই মাঘ 22শে জানুয়ারি বৃহস্পতিবার বিনায়ক চতুর্থী ব্রত। এই দিন শ্রী শ্রী গণেশ চতুর্থী ও গণেশ পূজা। আগামী 9ই মাঘ 23শে জানুয়ারি শুক্রবার শ্রী পঞ্চমী। এই দিন শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতী পূজা। আগামী 15ই মাঘ 29শে জানুয়ারি বৃহস্পতিবার ভূমি একাদশী। একাদশী লাগছে 14ই মাঘ 28শে জানুয়ারি বুধবার দুপুর 2টো 21 মিনিটে এবং একাদশী ছাড়ছে 15ই মাঘ 29শে জানুয়ারি দুপুর 12টায়। এরপর মাঘ মাসের 30 তারিখ 13ই ফেব্রুয়ারি শুক্রবার বিজয়া একাদশী। একাদশী লাগছে আগের দিন অর্থাৎ 29শে মাঘ 12ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর 12টায় এবং একাদশী ছাড়ছে 30শে মাঘ 13ই ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 1টা 57 মিনিটে। আগামী 18ই মাঘ মাঘী পূর্ণিমা। পূর্ণিমা লাগছে 17ই মাঘ 31শে জানুয়ারি শনিবার ভোর 5টা 45 মিনিটে এবং পূর্ণিমা ছাড়ছে 18ই মাঘ 1লা ফেব্রুয়ারি রবিবার শেষ রাত্রি 4টা 10 মিনিটে। রবিবার শেষ রাত্রি 4টা 10 মিনিটে। এই দিন সন্ধ্যা 5টা 20 মিনিট পর এবং রাত্রি 6টা 56 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।